টোটো কিনে কোন রাস্তায় চালাবি? কোনটায়? পড়াশোনা করবি না? টোটো চালাবি?
নাকের ভিতর কি আছে?
নাক নাকে হাত দিচ্ছি কেন?
আগে বলেছিল।
এই
হ্যাঁ,
এই আর তুই কোন কোথায় টোটো চালাবি? ক টাকা ভাড়া ভাড়া জানিস?
এক টাকা ভাড়া।
এক টাকা?
হ্যাঁ।
তুই তাহলে পড়াশোনা করবি নি, টোটো চালাবি? কি মেয়েটা? তাহলে টোটো চালাবি তাই তো? কে কে আর টোটো কে কিনে দেবে? কে?
আবার দাদু।
দাদু কিনে দেবে?
হ্যাঁ।
আর ও তোর দাদু পয়সা দিবি চাইলে?
হ্যাঁ।
তুই তাহলে ঠিক করে নিছিস,
হ্যাঁ,
আর পড়াশোনা করবি না? আমি গরু কিনে দিই গোটা কত? গরু চড়াবি প্রথম? হ্যাঁ, গরু চড়াবি?
শুধু সাইকেল বাস।
তোর কি বলতি তুই? শোন শোন, তাহলে একটা টোটো কিনে দেবো না দুটো টোটো? দুটো কিনে দেবো। একটা ব্যাটারি শেষ হয়ে গেলে আর একটা চালাবি, মানে কন্টিনিউয়াস চালাবি। নিউ গড়িয়ায় টোটো চালাবি, স্কুলে যাবি না? টোটোই আমার চড়াবি না? আমার কাছ থেকে টাকা নিবি? টাকা নিবি? ও বাবা, এই তো বিশ্বাসঘাতক। ক টাকা দিতে হবে? এক টাকা? কি হয়েছে? চামড়া উঠেছে? কি হয়েছে? নখ পালিশ করেছিস? কি করে চামড়া উঠলো? হ্যাঁ,
আমার একটা ছোট টোটো ছিল, পয়সা পড়েছিল সেই জন্য।
নখ পালিশে চামড়া উঠে গেছে?
ও
হ্যাঁ বাবা, তারপর চামড়া তুলে দিচ্ছিস? হাত হাত বেরোবে তো ওখানে। আর যদি রক্ত বেরোয়? হ্যাঁ, মরে যাবি? মরার খুব ইচ্ছা? কেন মরে যাবি কেন? রিক্সা চালাবি নি? আবার মরে যাবি? রিক্সা চালাবি না তাহলে কেন?
চালাবো।